একদিকে মোদিজি বলেছেন আমি গীতা পাঠ করাবো, আরেকজন বলেছেন আমি চণ্ডী পাঠ করাবো। একজন হাসতে হাসতে বলল গীতার সাথে চণ্ডীর গোপন সম্পর্ক আছে, বুঝে নিতে হবে। একদিকে নরেন্দ্র মোদী বলছেন আমি গীতা পাঠ করাবো, ওদিকে তৃণমূল সরকার বলছে আমি এবার চণ্ডী পাঠ করাবো। নাও কে কত বড় হিন্দু, এবারে লড়াই হবে। এ বলছে আমি রাম মন্দির বানিয়েছি, ওদিকে বলছে আমি তো দীঘায় জগন্নাথ দেবের মন্দির বানিয়ে দিয়েছি। চলতে পারে বাংলার বুকে, পশ্চিম বাংলার বুকে আগেও এ বাংলার মানুষ ধর্ম আচরণ পালন করেছেন, কিন্তু তার সাথে বেকার যুবকের চাকরি হয়েছে, সরকারি চাকরি হয়েছে, বেসরকারি চাকরি হয়েছে, সল্টলেক সেক্টর ফাইভ গড়ে উঠেছে। কিন্তু তার পরবর্তী সময় এই বাংলাটাকে কার্যত ধ্বংসস্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার। লড়াই তার বিরুদ্ধে, লড়াই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, লড়াই আজকে রাজ্য সরকারের বিরুদ্ধে। তাই যে কথা বলে আমি আমার কথা গুটিয়ে আনবো কমরেডস, আমরা জানি যে লড়াই আমরা লড়তে নেমেছি। দেখবেন মিডিয়া খুলবেন, পুলিশ যদি একটু ধস্তাধস্তি করতে করতে শুভেন্দু অধিকারী জামার বোতাম ছিঁড়ে যায় সেটুকুও দেখাবে। শুভেন্দু অধিকারী এখান থেকে ওই কি স্যান্ডো গেঞ্জি বের করে দেখাচ্ছে সেটাও দেখাবে। মমতা ব্যানার্জির পরিবারের কার বিয়ে হচ্ছে কার্শিয়াংয়ে সেটাও দেখাবে। কিন্তু এই রাজ্যের বুকে বামপন্থী যুব সংগঠন উত্তরবঙ্গ থেকে হাঁটা শুরু করে জঙ্গলমহল টপকে সব কিছু টপকে আজকে মেদিনীপুর ঢুকে গেল। পশ্চিমবাংলার মিডিয়াকে আপনি এই খবর দেখাতে দেখবেন না, দেখবেন না। তার কারণ তৃণমূল বনাম বিজেপি আর বিজেপি বনাম তৃণমূল। দেখছেন না শেষ দু আড়াই মাস ধরে কি চলছে রাজ্যের বুকে? অমিত শাহ আসলেন, তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে। একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে, চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতা মন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে ভাইফোঁটা জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে। কিন্তু অমিত শাহ এসে তিরিশ মিনিটের মিটিংয়ে তিন মিনিট বলল দুর্নীতি নিয়ে আর পাঁচ মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে। কেন, কিসের জন্য, কোন কারণে? তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীথ প্রামাণিক, তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী। অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরির বিরুদ্ধে লড়া যায় না। তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে, যে মন্ত্রিসভার এই চুরি দুর্নীতি হয়েছে, তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি, তার ততটাই ভাগিদার এই অধিকারী পরিবার। মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, ইতিহাস লিখবে বামপন্থীরা, যারা এক সময় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বুক থেকে, বাংলার বুক থেকে গণতন্ত্রকে কার্যত খতম করতে চেয়েছিলেন, বামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিলেন, আজকে তারা একে অপরের দিকে আঙুল তুলে চোর চোর বলে তেড়ে যাচ্ছে। কিন্তু আমরা বলছি ও লড়াই আসল লড়াই নয়, ও লড়াই নকল লড়াই। আসল লড়াই রাস্তায় হচ্ছে, কালো পিচের রাস্তায় হচ্ছে।